সুপ্রিয় দর্শক, শুভ সকাল। নেপালের রাজধানী কাঠমান্ডু সকালে দেখতে কেমন, সেই চিত্রটি দেখার জন্যই আমি আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছি। প্রিয় দর্শক, দেখছেন যে কাঠমান্ডুর সকাল। আজ কাঠমান্ডুর দ্বিতীয় দিন। সকালে ঘুম থেকে উঠেই হোটেলের বারান্দা দিয়েই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে কাঠমান্ডুর যে সকালের চিত্র, সেই চিত্র আপনারা দেখছেন। সুপ্রিয় দর্শক, সকালে এখানে বৃষ্টি হয়েছে এবং তাপমাত্রা কিন্তু অনেকটা কম, মানে এখানে দিনে 20 থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকে। আর রাতে একটু শীত শীতই ভাব, তারপরে বৃষ্টি হয়েছে। পরিশেষে সকালের যে পরিবেশ অনেক আরামদায়ক এবং অনেক সুন্দর একটি পরিবেশ বিরাজ করছে নেপালের যে কাঠমান্ডু শহর, সেই রাজধানী শহরটি আপনারা দেখছেন যে পরিবেশ এবং পরিস্থিতি এখন যা বিরাজ করছে তা আপনাদের সরাসরি আমি দেখাচ্ছি। জানি না আমার এই ভিডিওটি আপনাদেরকে কতটুকু ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা কামনা করছি।
দেখছেন সুপ্রিয় দর্শক, পাহাড়ের উপরেও কিন্তু এখানে বিল্ডিং করে বসবাস করছেন এই এলাকার যারা বাস করেন বা এই এলাকায় যারা বসবাস করছেন। নেপালের কাঠমুন্ডু শহর এটি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, ক্লোজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান নেপাল থেকে আপনাদেরকে নেপালের যে চিত্র বা নেপালের যে পরিবেশ পরিস্থিতি এবং এখানকার যে মানুষের জীবনযাত্রার মান সে বিষয়ে তুলে ধরার চেষ্টা করব। এখনকার মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।